হঠাৎই চলন্ত পিকআপ ভ্যানের দুটি চাকা খুলে ধান খেতে পড়ে যায়। দেখুন সেই ছবি। কোচবিহার ১ নং ব্লকের বাগমারা ৭ মাইল সংলগ্ন এলাজানের কুটি এলাকায় ঘটনাটি ঘটেছে। দেখুন সেই ছবি, কি হয়েছিল, কিভাবে ঘটলো এই ঘটনা, শুনুন বিস্তারিত গ্রামবাসীদের কাছ থেকে। যদিও মর্মান্তিক এই পথ দুর্ঘটনায় পিকআপ চালকের প্রাণ রক্ষা পেয়েছে অল্পের জন্যই, তবে পিকআপ ভ্যানের চালকের কিছুটা আঘাত পাওয়ায় বর্তমান স্থানীয় মেডিকেলে ভর্তি করেছেন গ্রামবাসীরাই। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে টাপুরহাট ফাঁড়ির পুলিশ। তবে বর্তমান অবস্থায় সুস্থ রয়েছে ওই গাড়ির চালক বলে খবর পাওয়া যাচ্ছে।
দাদা এইদিকে গিয়েছিল, আসার সময় গাড়িটা একাই একাই এখানে রাস্তার মাঝখানে পাল্টি হয়েছিল, পাংচার টায়ার বাস্ট হয়েছিল, হওয়ার পরে গাড়িটা পাল্টি হয়ে গেছে।
কি মাথামারা থেকে আসছিল পিক আপটা?
হ্যাঁ হ্যাঁ, মাথামারা থেকে।
আর
পরে দাদাকে নিয়ে যাওয়া হয়েছে এখানে ডাক্তার এখানে, এমনি রাস্তা এখনো পাবলিক মিলে ক্লিয়ার করে দিয়েছে, রাস্তা ঠিক আছে, কারো কোনো ক্ষতি হয়নি,
হ্যাঁ, রাস্তা ক্লিয়ার রয়ে গেছে। আর গাড়ির দুটো চাকাই কি খুলে গেছে?
দুটো চাকাই খুলে গেছে।
মানে কিভাবে হলো এটা? কোনো রকম ওভারটেক করতে গিয়ে কি?
এখন এটা দাদার সঙ্গে কথা বলতে হবে না, উনি তো একাই ছিল, উনি তো এখন মেডিকেলে আছে, ভর্তি রয়েছে।
কোথায় আছে উনি? কোথায় মেডিকেলে ভর্তি রয়েছে? আর কি হয়েছে ওনার? কিছু হয়েছে?
ওনার একটু কাটছিল, ব্লাড আসছিল হয়তো এই জায়গাটায়, ও ঠিক হয়ে যাবে, উনি সুস্থ আছে। ফোন করছে, উনি আমাকেই ফোন করছে, ভাই এখানে এই হয়েছে, তুই আইসে গাড়িটা নিয়ে যা ঠিক করে। রাস্তাতে কারো কিছু ক্ষতি হয় নাই, রাস্তা ক্লিয়ার করে দিয়ে গ্রামের লোক।
কোন জায়গায় এটা, যে জায়গায় হয়েছে ঘটনাটা?
ফুটামারা না এলাজান, এলাজান ফুটামারা।
কি নাম আপনার?
আমার নাম আবু হাসান, দাদা হয়।
কি হয় আপনার ড্রাইভার?
কেন পরবারাই মাল নিয়ে যাচ্ছে, আসছে।
আমার
গ্রামে কি?
ডুপ্লিকেট।
হ্যাঁ, এখন তোমার গ্রামের লোক যদি না যায় তুলি, এখন গাড়িটাকে তখন রাখে কি ভাই?
গ্লাসটা ভাঙছে না,
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা? টায়ার বাস্ট হয়েছে, সামনের কেবিন অবস্থা কি? কই গেছিল গাড়িটা?
রাস্তাতে এইখানে পাল্টিয়ে দিল, আধা পাল্টি।
ও মানে একটা টায়ার ব্লাস্ট হয়ে গেছিল না? হ্যাঁ, আরেকটা টায়ার ঠিক ছিল আবার। একটা টায়ার খুলে কিভাবে দৌড় মারলো আমি তো এটাই বুঝলাম না। দুটো টায়ার দুই দিকে দৌড় মারছে খুলে।
টায়ার টুয়ার কই? সব ডালায় রাখছে টায়ার।
না না, একটা এখানে ছিল, সরাই দিলাম না, তখন ফেলে রাখছে।
আর একটা টায়ার কই?
কি মর্মান্তিক কাণ্ড কিন্তু, হ্যাঁ, ভয়ঙ্কর ঘটনা কিন্তু এটা। যাই হোক, যদিও কারো কিছু হয় নাই, ভাগ্যিস, ভাগ্যটা ভালো।
মিস্ত্রির কাজ।
ফায়দা হইল নাকি? ব্যথা এখন। ঠিক আছে, চলো।
ইন্ডিকেটর জ্বলতেছে না।